Uh, Good morning all my aspirants, friend, দাদা ভাই যাই আছো। কালকেই সকাল হলেই এক্সামের ঘন্টা, তাই তো? তো কালকে সেই দিন তোমাদের। আজকে আসার কারণ হচ্ছে, দেখো কিছু কোশ্চেনের উত্তর দেবো তোমাদের। অনেকে আমাকে কোশ্চেন করেছো, দাদা কাট অফ কেমন যেতে পারে একটু বলে দিলে একটু ভালো হয়। অনেকে বলছে বেশি কাট অফ যাবে, হাই হাই কাট অফ। ভাই একটা কথা বলি, কাট অফ ডিপেন্ড করছে কিসে, সেগুলোও তো তোমাকে জানতে হবে। আর একটা কথা, তোমাদের মনে এখন কি চলছে, ভয় কাজ করছে যে কি হবে কি হবে, কি জানি কোশ্চেন কেমন হবে, কি জানি কোশ্চেন কেমন হবে, আমি পারবো তো সঠিক অ্যান্সার করতে, কি হবে কি জানি কি হবে, এরকম একটা সিচুয়েশান তোমাদের মধ্যে চলছে। এই যে খাকিটা পরে আছি, এই পড়ার আগে আমারও তো এক্সাম দিতে হয়েছিল, আমার মধ্যেও চলেছিল। কিন্তু বিশ্বাস করো, পরীক্ষা হলে ঢুকবে, এই জিনিসটা দেখবে আর থাকবে না। কেন বলছি বলো তো? তুমি যেইগুলোই প্রিপারেশান করেছো বা যেগুলোই করিয়েছি তোমাদের, মিলিয়ে নিও, ওর মধ্য থেকেই থাকবে। জাস্ট তুমি কি করবে, মাথাটা ঠান্ডা রেখে পরীক্ষাটা দিয়ে আসবে। পরীক্ষা আমি একদম অল্প কথা বলবো, তোমাদের বেশি গেজিয়ে বড় ভিডিও করবো না। আর লাস্টে কাট অফটা বলছি কেমন যেতে পারে, একটা অনুমান জাস্ট, আর কিছু না। দেখো, পরীক্ষা কালকে যাবে, যাদের দূরে সেন্টার আজকেই চলে যাবে। কালকে পরীক্ষা সেন্টারে যাওয়ার সময় প্রথম কাজ, তুমি বাড়িতে বেরোনোর সময় ডকুমেন্টসগুলো ঠিকঠাক নেওয়ার, অ্যাডমিট কার্ডটা জাস্ট অ্যালাউ কী হবে তোমার অ্যাডমিট। এবার কিন্তু একটু কড়াকড়ি আছে, থ্রি প্রসেসে তোমাদের কিন্তু ঢোকানো হবে। থ্রি প্রসেস বলতে তিনবার চেকিং হবে কিন্তু, ঠিক আছে, যেটা শোনা যাচ্ছে। অলরেডি কোশ্চেন কিন্তু স্থানীয় থানায় থানায় মানে পৌঁছে গেছে, যেটা শুনছিলাম। প্রচুর সিকিউরিটি আছে এবার, ডাইরেক্ট সিকিউরিটি এসছিলো ইভেন, মানে এবার সিকিউরিটি প্রচুর। দালাল চক্রের অনেককেই দেখবে ধরা পড়েছে, কালকে রাত্রেও কিন্তু অনেক জায়গায় রেড হয়েছে, প্রচুর ধরা পড়েছে। তো ওই দালাল চক্রের বিষয়টা আউট হয়ে যাও। পিআরবি আশ্বস্ত করছেন যে কোশ্চেন যাতে লিক না হয়, যাতে কোনো প্রবলেম না হয়, যারা সঠিক পড়াশোনা করেছে তাদের যাতে হয়, সেই পরিস্থিতি করার চেষ্টা করছে। আর আগামীকাল সেই দিন তোমরা পরীক্ষা দেবে। তার আগে আবার বলছি, ডকুমেন্টসটা ঠিকঠাক করে গুছিয়ে নেবে। আগের ভিডিওতে বলেছিলাম কি করবে ডকুমেন্টসগুলো, যারা দেখোনি দেখে নিও, কোনো সমস্যা হবে না। ডকুমেন্টস নিয়ে ঢুকবে। তোমার যেখানে অ্যাড্রেস প্রুফ, আমি বলেছিলাম যে আধার কার্ডটা তো মাস্ট বি, তো আধার কার্ডের সঙ্গে কোনো একটা সাপোর্টিভ ডকুমেন্টস তুমি নিয়ে যাবে, সেটা তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হোক বা ভোটার আইডি হোক বা যে কোনো কিছু তুমি একটা সাপোর্টিভ ডকুমেন্টস হিসাবে নিয়ে যাবে।
আর অবশ্যই যাদের বাবার নাম নেই, তোমরা জানো মাঠে কিন্তু এই সমস্যাটা হয়েছে, বাবার নাম নেই তাদের অন্য ডকুমেন্টস দেখার কথা বলা হয়েছিল, তাই না? তার জন্য কি করবে, নিজেদের যে আধার কার্ডটা আছে ওটাও নেবে উইথ আর একটা ডকুমেন্টস ক্যারি করতে সমস্যা কোথায়? আর তাছাড়া কোনো কিছু কিন্তু অ্যালাউ করবে না, ঠিক আছে? অ্যানালজিক্যাল ঘড়ি যেটা বলে অ্যালাউ করে, কোথাও কোথাও করে না, যদিও বা ওটা অ্যালাউড আছে, কিন্তু কোথাও করবে কোথাও করবে না। আমার মতে কোনো কিছু, ইভেন ছেলেদের ক্ষেত্রে বলছি ভাই, ঠিক আছে, বেল্ট নিয়ে যেও না জানো, এমন প্যান্ট পরো না যে বেল্ট খুললে প্যান্টটা খুলে পড়ে যাবে, ঠিক আছে? হাসির জিনিস হলেও বাস্তব বলছি, অনেকে দেখেছি এটা। কারণ বেল্ট ছাড়া তোমাকে পরীক্ষা দিতে হবে, কোনো শু পরবে না। কি বলছি দেখো, কোনো শু পরে কেউ যাবে না, শু পরলেও খুলতে হবে। সবথেকে বেস্ট হচ্ছে কি জানো তো, কিটু বা ক্যাথার টাইপের জুতোগুলো পরা, ঠিক আছে? অনেকে তো হাই চপ্পল পরেও যায়। পরীক্ষাটা দিয়ে মেন কথা, আমি কোনো সাজাগুজু করতে সিনেমা করতে যাচ্ছি না, আমার স্টাইল মেরে যেতে হবে, কোনো কিচ্ছু যাবে না, নো পেন নো কিচ্ছু। এক্সাম সেন্টারে জাস্ট তোমার দুটো ডকুমেন্টস, কিছু টাকা পয়সা যদি নিয়ে যাও নিয়ে যাবে, মানি ব্যাগ নেবে না, ঠিক আছে? রুমাল নিতে পারো, রুমাল ওদের সামনে দেখবে ঝাড়তে বলবে। যাই হোক, পরীক্ষা সেন্টারে যাবে, আশা করি আমিও হয়তো ডিউটি থাকতে পারে আমার, জানি না কী হবে এখনও পর্যন্ত, কারণ এক এক সময় এক এক রকম ডিউটি হয় তো। যাই হোক, ওইদিকে যাচ্ছি না, এইবার মেন পয়েন্টে যাচ্ছি। পরীক্ষার হলে ঢুকে এনাফ টাইম থাকবে, সাড়ে দশটা লাস্ট টাইম, লাস্টের দিকে যাবে না, যেহেতু বায়োমেট্রিক আছে বা একটু প্রসেসটা লেন্দি আছে, যথাসম্ভব তাড়াতাড়ি ঢুকে যাওয়ার চেষ্টা করবে, ভেতরে গিয়ে অনেকটাই টাইম পাবে। কোনো কারোর সঙ্গে, এই কথাটা মাথায় রাখবে, কোনো কারোর সঙ্গে বেশি কথাবার্তা কোনো কিছু বলার দরকার নেই, চুপচাপ থাকবে, অত কারোর সঙ্গে ফ্যামিলিয়ার হওয়ার দরকার নেই। তুমি পরীক্ষা দিতে গেছো, তুমি কোন হনু কোথায় কি করেছো অত সব দেখার দরকার নেই। হ্যাঁ, পরিচিত হলে তো দুই একটা কথা বলাই যায়, কিন্তু দেখো ভাই, পরীক্ষার হলে একদম চুপচাপ স্ট্রেট থাকবে, রিকল করার চেষ্টা করবে মাইন্ডটাকে, বা যদি মনে করো একটু ঘুম পাচ্ছে ঘুমিয়ে নেবে, কোনো ব্যাপার না, কিন্তু মানুষের সঙ্গে বেশি কথোপকথন কোনো প্রয়োজন নেই, অত ফ্যামিলিয়ারিটির দরকার নেই। জাস্ট অ্যান্সার করবে, পরীক্ষার প্রশ্ন যখন পাবে তখন তো কোনো কথাই হবে না। একটা ঘন্টা টাইম তোমাকে, একটা ঘন্টা টাইমের মধ্যেই তোমাকে যত স্পিডলি করা যায় করে আসবে, ঠিক আছে? কোনো নেগেটিভ যাতে, আবার বলছি নেগেটিভ যাতে না হয় সেদিকে খেয়াল রাখবে। আর একটা কাট অফ আমি চেষ্টা করছি বলার তোমাদের। দেখো, তোমাদের বিগত বছরগুলো তো দেখলে বুঝতে পারবে যে অনেকে বলে হাই কাট অফ, এই কাট অফ, আমাদেরই তো কথা বলি, আমাদের মনে হয় সাতান্ন পয়েন্ট সামথিং গেছিলো ইউআরএ, তাও কি উইথ ইন্টারভিউ, ইন্টারভিউয়ের নাম্বারটা পনেরো যোগ করে ছেচল্লিশ পয়েন্ট সামথিং মনে হচ্ছে তোমার এ গেছিলো, আমাদের ছেচল্লিশ মতো গেছিলো হচ্ছে ইউআরের যারা মাঠে ডাক পেয়েছিলো। এবার তোমাদের অনেকটা বেশি ডাকবে, তারও কারণ হচ্ছে মাঠে ডাকবে।
ঠিক আছে? এটা স্বাভাবিক জিনিস। দেখো তোমাদের একটা সিম্পলি মেথড আমি তোমাদের বলি। দেখো ভাই, যা ভ্যাকান্সিস আছে এবার, এবার অনেকটা বেশি আছে, মেয়েদের মনে হয় তিন হাজার সাতাশটা মতো, আর ছেলেদের আছে আট হাজার দুশো বারো মনে হয়। তাহলে এই ভ্যাকান্সিগুলো আছে অন্যবারের তুলনায় অনেকটাই বেশি, ঠিক আছে? তাহলে বেশি যখন মেয়েদের বলবো, মেয়েদের ভ্যাকান্সি তো অনেকটাই বেশি, তো তোমাদের কাট অফটা আমি জাস্ট একটা মার্জিন, এটাই যে সত্য হবে তা না, তুমি এটা ধরে চলতে পারো, সেফ স্কোর, একদম সেফ। তাও কি বলছি দেখো, এটা কিন্তু মাথায় রাখবে যে এইটা যদি পাও তুমি চাকরি হয়ে যাবে, হয়েই যাবে। ইন্টারভিউতে তুমি যাই পাও না কেন এর সঙ্গে অ্যাড হলে হয়ে যাবে। দেখো ইউআরের যদি কেউ ছাপ্পান্ন মতো পাও, পঞ্চান্ন ছাপ্পান্ন মতো নাম্বার পাও, মনে রাখবে যে তোমার চাকরিটা হয়ে গেছে, এমন ভাবতেই পারো। ওবিসি বি ওই তোমার ওবিসি বি ইদানিংকালে কম যাচ্ছে ওবিসি এর তুলনায়ও, তো মনে করো এই বাহান্ন চুয়ান্নর মধ্যে পেলে হচ্ছে। এসসি এরকম গতবার তো অনেক কম গেছিলো, তো এবারে পঞ্চাশের দৌড় করে। দেখো এগুলো কিন্তু কি বলছি, চাকরি পেয়ে যাবে এরকম একটা বিষয়। কাট অফ এর সঙ্গে ইন্টারভিউটা তুমি যোগ করবে, হয়ে যাবে। এসটি আর ইডব্লিউএস জেনারেল ওদের প্রায় সেম কাট অফ যাবে, বিয়াল্লিশ তেতাল্লিশের দোরগোড়ায় পেলেই কিন্তু একটা ভালো জায়গায় তোমরা পেয়ে যাবে। মেয়েদের ক্ষেত্রে যদি বলি ইউআর ওই বাহান্ন তিপ্পান্ন মতো পেলে হয়ে যাবে, আর তার থেকে দুই চার করে কমা ওবিসি বিও যদি এরকম করো ওই আটচল্লিশ বাহান্ন পঞ্চাশ পঞ্চাশ মতো এরকম করলে হচ্ছে। ওবিসি এ কিন্তু এবার ওই সেমই থাকবে ওবিসি বি এর সাথে। আর এসসি ওরকম রাখো, এসসি ওরকম ছেচল্লিশ মতো রাখলে হচ্ছে। আর এসটি যারা আছো চল্লিশের দোরগোড়ায় থাকলেই মেয়েদের সম্ভাবনা থাকছে, ঠিক আছে? মানে সম্ভাবনা কি, এটা হচ্ছে তোমার একদম ভালো স্কোর এটা। তাই বলে এমন না যারা আটচল্লিশ উনপঞ্চাশ পাঁচশো মাঠে ডাক পাবে না, মাঠে ডাক পাবে। কিন্তু আমি যেগুলো বললাম ওগুলো হচ্ছে সেফ স্কোর, ঠিক আছে? যারা বলছে যে গাদা গুচ্ছ ভীষণ কাট আপ যাবে, না ভাই, এটা কনস্টেবলের এক্সাম। আবার মাথায় রাখবে যেটা ডব্লিউপি কনস্টেবলের এক্সাম, ঠিক আছে? এটা কোনো ডব্লিউবিসিএস এক্সাম নয় যে কাট অফ হাই যাবে। হুম, আর বিগত বছর ইয়ারগুলো দেখলে বুঝতে পারো কোশ্চেন যে বিশাল টাফ হয় তাও তো নয়, ম্যাক্সিমাম কোশ্চেন অ্যান্সার পারবে, কিন্তু ওই এক ঘন্টার ভিতরে কে অ্যান্সার করতে পারবে এটাই হচ্ছে কথা। ডব্লিউপিএসআই এর কী হয় জানো তো, সোজা কোশ্চেন হলেও কাট অফ কম যেত যদি এক ঘন্টা টাইম থাকতো, কারণ দেড় ঘন্টা টাইম, সেখানে দেড় ঘন্টা টাইমের ভিতরে অনেকটা টাইম পাওয়া যায় যেখানে অঙ্ক রিজনিং নামিয়ে আসতে পারো সবাই, কিন্তু এক ঘন্টার ভিতরে সব রিজনিং সব ম্যাথ নামানো অনেকটাই টাফ, ম্যাক্সিমামই পারবে না, কিছু কতিপয় বাদ দিয়ে আমি বলতে পারি মেনে। কারণ হচ্ছে তোমাকে এক ঘন্টার মানে ম্যানেজমেন্ট। এই জন্যই বলি দেখো ভাই, তুমি কিন্তু পঁচাশিতে পঁচাশি পেতে যাচ্ছ না, পঁচাশিতে পঁচাশি পেতে যাচ্ছ না। এবার আমাকে একটা কোশ্চেন অনেকে বলবো, দাদা ইংলিশ তো এবার কমিয়ে দিয়েছে, তাহলে স্কোর বেশি যেতে পারে। আরে ভাই, ইংলিশ কমিয়েছে তো কী হয়েছে, তুমি কেন এটা দেখছো না? ইংলিশে হচ্ছে জিকের মতো অ্যান্সার করা যেত, ম্যাথ রিজনিংয়ে টাইমটা আরও বেশি নিয়ে নিচ্ছে। এটা খেয়াল করে দেখেছো? আমাদের সময় যারা পরীক্ষা দিত কতটুকু টাইম লাগতো, এখনকার পরীক্ষাতে বেশি সময় লেগে যাবে। যত ম্যাথ রিজনিং থাকে, বিশেষ করে রিজনিং যত থাকে টাইমটা নষ্ট তত হয়, ঠিক আছে? এখনকার রিজনিং সোজা কিন্তু লেন্দি থাকে। এই জন্য বি কেয়ারফুল, ভালো করে পরীক্ষা দেবে। আর আমার সিভিক ভাইরা যারা আছো বা দাদারা আছো, ভালো করে এক্সাম দেবে। তোমাদের স্কোর যাই আসুক না করো, আশা করি মাঠে তোমরা ডাক পাবে, কারণ তোমাদের কাট অফ খুব একটা বেশি যায় না। কত যায় ওটা বলতে পারবো না, কিন্তু খুব একটা বেশি যায় না। যাই হোক, বেস্ট অফ লাক। আর তোমার লাক তোমার সাথেই আছে, এটুকু বলতে পারি। কোনো ঘাবড়ানোর দরকার নেই, একদম পাওয়ারফুল থাকো, তুমি সেই যোদ্ধা। আর আমার গ্রুপে যারা আছো তোমরাও তো সেই যোদ্ধা আছোই, আমি জানি, কিন্তু আমার ভিডিও যারা দেখছো তুমিও সেই যোদ্ধা, ঠিক আছে? হার না মানা লড়াই করার যোদ্ধা তোমরা। ইজিলি একদম হয়ে যাবে, ঠিক আছে? চাকরি পাওয়ার পরে দেখা করো, যেমন এসআইয়ের মাঠে গেছিলাম, ভালো লাগছিল, অনেকে চিনতে পেরেছিল, অনেকে দেখা করতে এসেছিলো, অনেক ছেলে অনেক মেয়েরা, যাই হোক ভালো লাগছিলো এগুলো। তো চাকরি পাওয়ার পরেও তোমাদের আমি দেখতে চাই একসাথে, ঠিক আছে? ট্রেনিং সেন্টারে যেতে পারবো কি না জানি না, কারণ আমাদের তো এমনিই ডিউটি থাকে, হুম, অন্যদের মতো আমি যেতে পারবো কি না জানি না। অনেকে আমাকে বলে কলকাতা পুলিশের যে ব্যাচটা বেরোলো, অনেকে বলেছিল। যাই হোক, তোমাদের কিন্তু বর্দি, এই যে বর্দি, বেশি দিন টাইম নেই, যে নেম প্লেট, তোমার নামে এরকম একটা নেম প্লেট হবে, ঠিক আছে? এইগুলো ঠিক আছে, বেশি দিন নেই আর, হয়ে যাবে, কোনো ব্যাপার না। ভালো করে পড়াশোনা করো, স্টাডিতে ফোকাস দাও, দেখবে সামনে যদি আরও ভালো এক্সাম থাকে আরও ক্র্যাক করে দেবে। তো এখন আর স্টাডিতে ফোকাস দরকার নেই, কালকের এক্সাম আছে, বিন্দাস থাকো, বিন্দাস থাকো। যদি মনে হয় কোনো সূত্র ফুত্র দেখতে হবে, সামান্য কিছু দেখতে দেখতে পারো, কিন্তু পড়ার বেশি দরকার নেই, বিন্দাস থাকো। আমি বলছি বিন্দাস থাকো, কালকে পরীক্ষা ভালো হবে, এসে আবার কমেন্ট করবে, ঠিক আছে? আমি তো আবার আসবো আড্ডা দিতে পরীক্ষার পরে, ঠিক আছে? তখন তোমরা বলবে দাদা হ্যাঁ তুমি সঠিক বলেছিলে, ঠিক আছে? কোনো ভয় নেই, সাথে ভগবান আছে, মা বাবার দোয়া আছে, ঠিক আছে, আশীর্বাদ আছে, তোমার শিক্ষক বা আত্মীয় পরিজন আছে, অবশ্যই তাদের আশীর্বাদ ভালোবাসা সবাই আছে। তুমি জাস্ট জিতে এসো ভাই, আমি বলবো জিতে এসো। আর আমি জানি তুমি জানো কিনা জানি না, কিন্তু আমার বিশ্বাস তুমি জিতবে। হ্যাঁ তুমি জিতবে, এটুকু বলতে পারি। চলো, বেস্ট অফ লাক।